আমরা আছি এখন বহরমপুরের স্বর্গধাম মন্দিরে। এখানে বিখ্যাত ঠাকুর হয়, ঠাকুর খুব সুন্দর হয় এখানটায়। আর এখানে প্রতি বছর অসুর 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 প্রতি বছর বিভিন্ন রকমের হয়। এবছর ওষুধ হয়েছে বরাহ।
বাবা বাবা, এটা কি বল?
আচ্ছা, অসুরটা একটু ভালো করে দেখাই।
ওটা তো
এই যে প্রতি বছর অসুর এখানে বিভিন্ন রকমের করে, এবছর অসুরটা এরকম করেছে। মায়ের মুখও খুব সুন্দর। ঠাকুর প্রতি বছরে এখানটা সেরা ঠাকুর হয়, বহরমপুরের সেরা ঠাকুর।
কিন্তু ত্রিশূল যে মারবে, সে ত্রিশূল কি দিয়ে মারবে সেটা কই?
আরে থাক, ধরে আছে।